গুনাহ থেকে বাঁচার জন্য আমিরে আহলে সুন্নাত বানিয়ে দাওয়াত ইসলামী 72টি নেক আমল আমাদেরকে দিয়েছে। বান্দা যদি নামাজি হয়, বান্দা যদি মিথ্যা না বলে, অন্যের সম্পদ আত্মসাৎ না করে, এই বান্দা কখনো খারাপ কাজ করবে? করবে না। আর এই বান্দা, এই 72টি নেক আমলের কথা যেটা বললাম, এটার উপর যদি আমরা আমল করি, আমি এখানে যারা আছেন, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমি আপনাদেরকে বলবো, আপনি এই মাদ্রাসায় আছেন, হাফিজ সাহেবকে বলেন যে হুজুর যে বয়ানে বললো 72টা নেক আমলের উপরে আমল করলে মানুষ, সাধারণ মানুষ থেকে তার দরজা বুলন্দ হয়ে যাবে। এই 72টি নেক আমল কি আমার একটু পড়ে শোনান। আপনি বুঝতে পারবেন যে এই 1500 শতাব্দীর মুজাদ্দিদ আমির আহলে সুন্নাত, মানুষের রুহানি চিকিৎসার ডাক্তার, কিভাবে তিনি মানুষের রোগ ধরে ধরে এই 72টা প্রশ্নের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এটা গেল আমার সংশোধন। সারা পৃথিবীর মানুষকে আমি সংশোধন করবো। আচ্ছা, আমি তো মাদ্রাসায় পড়ি নাই, আমি তো জীবনে মাদ্রাসার বারান্দায় নাই, মানুষকে কিভাবে বুঝাবো? Welcome, আপনার জন্য দাওয়াত ইসলামী রাস্তা খোলা, আপনার জন্য 63 দিনের তরবিয়তি কোর্সের ব্যবস্থা আছে। এই কোর্সে গেলে আপনি কোরআন পড়তে পারেন না, আপনাকে কোরআন শিখানো হবে। আপনি ওযু করতে পারেন না, ওযু শিখানো হবে। আপনি গোসলের ফরজ জানেন না, শিক্ষা দেওয়া হবে। একজন মুসলমানের দুনিয়া থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে কবর পর্যন্ত যা কিছু দরকার, দাওয়াত ইসলামী 63 দিনের তরবিয়তি কোর্সের মাঝে শিখানো হয়। আচ্ছা, আমি কিভাবে কথা বলবো? একজনকে তো নেকির দাওয়াত দিব, সে নামাজ পড়ে না। আমি তাকে বললাম, "ভাই, নামাজ না পড়লে তুমি জাহান্নামে যাইবা।" আচ্ছা, এই লোক জীবনে নামাজে আসবে? তাকে আমি মহব্বত দিতে হবে। সে তো আমার ভাই মুসলমান, তাকে মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে যখন আমি বুঝাবো, সে নামাজে আসবে। এই পদ্ধতি কোথায় শিখবো? আপনি দেখবেন, আপনার অনেক শিক্ষক অনার্স করছে, মাস্টার্স করছে, পড়ার পরেও তাদেরকে শিক্ষকের যে একটা প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ দেওয়া হয়। ইমামদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র আছে না? আছে কি না? এভাবে শিক্ষকদেরও প্রশিক্ষণ কেন্দ্র আছে। কেন? উনি লেখাপড়া করছে, কিন্তু ছাত্র হ্যান্ডেল করা, এটা কিভাবে করতে হবে, এটা ওনার জানা নাই।
অনেক হাফেজ সাহেব আছে, আপনি হাফেজ সাহেবকে ক্লাসে বসিয়ে দেন, কিন্তু উনি ছাত্র হ্যান্ডেল করতে পারবে না, ছাত্র হ্যান্ডেল করতে পারবে না। কারণ ছাত্র হ্যান্ডেল করা এটা কিন্তু একটা কঠিন কাজ। আপনি মনে করেন সিংড়াউলি গ্রামে অনেক মুরব্বী আছে, বয়স্ক আছে, কিন্তু দেখা গেল যে হয়তো 40 বছরের যে মানুষটা, ইনার মাথার মধ্যে যত বুদ্ধি, মুরব্বীর মাথায় এত বুদ্ধি নাই। এই জন্য হ্যান্ডেলিং করা, এটা দাওয়াত ইসলামী মানুষকে শিক্ষা দেয়। আপনি কিভাবে নামাজের কথা বলবেন, কিভাবে পিতামাতার খেদমতের কথা বলবেন, মানুষের সাথে কথা বলবেন তো কিভাবে কথা বলবেন, এগুলো শিক্ষা দেওয়া হয় এই 63 দিনের তরবিয়তি কোর্সের মধ্যে। এখন কথা হলো সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করা। এই যে বলা হচ্ছে আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করা, আমি তো নিজের সংশোধন বুঝলাম, আমি 72টা নেক আমলের উপরে আমল করব, আমি নামাজি হয়ে যাব, কোরআন তেলাওয়াতকারী হয়ে যাব, মা বাবার খেদমত গুজার হয়ে যাব, তাহাজ্জুদ ইশরাক চাশত পড়নেওয়ালা হয়ে যাব, কিন্তু আমি সারা দুনিয়ার মানুষকে কিভাবে সংশোধন করব? আলহামদুলিল্লাহ, পৃথিবীর আনাচে কানাচে আমি শুধু বলবো, আমাদের একজন মুবাল্লিগ, নাম হলো উসমান মাদানী। উনি আফ্রিকার একটা দেশ, দেশের নাম হলো মালাউই। এই মালাউই দেশের মধ্যে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ 6000-এর অধিক খ্রিস্টানকে দ্বীনের দাওয়াত দিয়ে মুসলমান করে।
সুবহানাল্লাহ।
এটা কিভাবে সম্ভব? How can possible? এটা একমাত্র এভাবেই সম্ভব যখন আপনি প্রশিক্ষণ নেবেন যে কিভাবে মানুষকে দ্বীনের দিকে ধাবিত করতে হয়, দ্বীনের দাওয়াত দিতে হয়, কোন মুচকি হাসি দিলে সে আমার হাসির দিকে ইসলামের জন্য চলে আসবে, ইসলামের পথে চলে আসবে। আলহামদুলিল্লাহ, আপনার মালাউইতে দাওয়াত ইসলামী কিভাবে গেল? পৃথিবীর আজকে 200-র অধিক রাষ্ট্রে দাওয়াত ইসলামীর কার্যক্রম, যে দাওয়াত ইসলামী 1981 সালে করাচির ছোট্ট শহর থেকে একজন গরিব মানুষ, একদম দিন আনেন তো দিন খান, কোনো কোনো অঞ্চলে এখনো হালত এমনই, এখনো এই বান্দার হালত এমনই, কিন্তু উনি চিন্তা করলেন, আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার নবীর উম্মতদেরকে বাঁচাবো। আজকে 43 বছর বয়সে পৃথিবীর রন্ধ্রে রন্ধ্রে আলহামদুলিল্লাহ ইউরোপের মধ্যে দাওয়াত ইসলামীর 120টার উপরে মাদ্রাসা রয়েছে। কিন্তু এটা কি দেশ? খ্রিস্টানের দেশ। ওইখানে গির্জা ক্রয় করে করে মাদ্রাসা হচ্ছে। আমেরিকা থেকে গির্জা ক্রয় করে মাদ্রাসা হচ্ছে। পৃথিবীর ইটালি বলেন, স্পেন বলেন, ফ্রান্স বলেন, যে ফ্রান্সের মধ্যে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়েছিল, পৃথিবীর সমস্ত মুসলমানদের মনে আঘাত লাগছে কিনা? আপনার অন্তরে লাগে নাই?
দাওয়াত ইসলামের বলে আসছে কিনা? দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা বললেন যে ফ্রান্স আমার নবীজিকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, এই ফ্রান্সে যেহেতু ব্যঙ্গচিত্র করেছে, আমার নবীজির ইশক মহব্বতে, ফয়জানে ইশকে রাসূল নামে 12,000 মসজিদ বানা। আর প্রথম মসজিদটাই ফ্রান্সে, কোথায়? ফ্রান্স আমার নবীজির বিরোধিতা করেছিল। আজকে ফ্রান্সের জমিনে, ওই প্যারিসের শহরে, আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের ওই মসজিদে আজান হয় কিনা? আজানের মধ্যে আমার নবীজির নাম আছে কিনা? আছে। তো এভাবে আলহামদুলিল্লাহ, এই যে সারা দুনিয়ার মানুষের সংশোধন, এটার জন্য দাওয়াত ইসলামী 3 দিনের, 12 দিনের, 1 মাসের, 1 বছরের মাদানী কাফেলার ব্যবস্থা রেখেছে। মাদানী কাফেলা কি? মাদানী কাফেলা এমন একটা জিনিস, আমি শুধু এক্সাম্পল দেই, আমি কোনোদিন মাদ্রাসার বারান্দায় যাই নাই, কোরআনও আমি সহি করতে পড়তে পারতাম না। আগে নিজের কথা বলি, কোরআনও সহি করে পড়তে পারতাম না। একটা মাইকের সামনে কথা বলা তো দূরের কথা, সমাজের মানুষের সামনে কথা বলতে আমার ভয় হতো। কিন্তু আমি যখন জীবনের প্রথম মাদানী কাফেলা, আলহামদুলিল্লাহ, চুনারুঘাট এক মসজিদে করলাম, ওইখানে আমাকে মুবাল্লিগে দাওয়াত ইসলামী বয়ান দিছে, দুপুরের বয়ান আপনি করবেন। আমাকে বয়ানের জন্য বলছে, আমার সারা শরীর ঘেমে পানি বের হইতেছে। আমি তো ভয় পেয়ে গেছি, আমাকে বয়ানের জন্য বলতেছে। তো আমি বয়ানে দাঁড়াইছি দুপুরে, জোহরের নামাজের পরে। আর বয়ান করবো কি, ওই দিন কি বলছে আমার এখনো মনে হয় না, কিন্তু আমার এতটুকু মনে হয় যে সারা শরীর আমার কি হয়ে গেছে। কারণ উনি সকালে আমার নাম বলছে, তো 9টা 26-এ আমার নাম বলছে, তখন তো আমার শরীর ঘামা শুরু হয়ে গেছে যে আমি বয়ানে দাঁড়ায় কি বলবো। তো আলহামদুলিল্লাহ, হয়তো কিছু বলতে পারি নাই, কিন্তু মানুষকে আগে বাড়ানো, একজন প্রকৃত লিডারের কাজ কি, একজন প্রকৃত বাবার কাজ কি? তার সন্তানকে আগে বাড়ানো। সন্তান হোঁচট খেয়ে পড়ে যায়, বাবা বলে, "সাব্বাস, সাব্বাস, বাবা, এই তো আমার বাবা পারছে, আমার বাবা পারছে।" সন্তানের ভিতরে মনোবল আসে কিনা? সাঁতার শিখে দেখবেন পানিতে ডুবে যায়, বাবা হাতে বলে, "না, না, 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 এগুলো কোনো পানি না, ফারবা, ফারবা, দাও, সাঁতার দাও, সাঁতার দাও।" সন্তান সাঁতার শিখে কিনা? আর যদি বলতো, "বাবা, তুমি পানি খাইছো, আর তুমি এই পানিতে পড়ার দরকার নাই", সাঁতারও শিখতো না, আর ফেনীর মতো বন্যা আসলে ডুবে মরতো। তো দেখেন, সন্তানকে আগে বাড়ানো, সন্তানকে সাহস দেওয়া, তাকে সাহস দিয়ে আগে বাড়ানো, এটা হলো বাবার কাজ। যদি লিডার হয়, তার কাজ হলো তার নিচে যে লোকগুলো আছে, তাদেরকে ইশক মহব্বত দিয়া, ভালোবাসা দিয়ে উপরে উঠাইয়া নিয়ে আসা। যেটা আলহামদুলিল্লাহ একজন মুবাল্লিগের ভিতরে আমি দেখেছিলাম। উনি, আমি যখন বয়ান শেষ করছি, আমি নিজেও বলতে পারি না আমি কি বলছি, উনি বলছে, "মাশাআল্লাহ, মারহাবা, জুনায়েদ ভাই জিন্দাবাদ।" আমার কনফিডেন্স লেভেল মানে আগে তো ছিল 0, ওই দিন 100% হাই হয়ে গেছে। কেন? একজন মানুষ যখন আপনাকে ভালো কাজের দিকে প্রশংসা করে, মনে করেন আপনি সিংড়াউলি মাদ্রাসা যারা করছে, আমি যদি বা গ্রামবাসী যদি তাদের প্রশংসা করে, আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো মাদ্রাসা করছেন, এই মাদ্রাসায় অনেক কষ্ট করছেন, তাইলে বলেন যারা কষ্ট করে বা যারা প্রতিষ্ঠা করছে, তাদের মনের মধ্যে একটা শান্তি আসবে কিনা, আরো সাহস আসবে কিনা, যেন মানুষ আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। আপনার টাকা দরকার নাই, আপনি সাপোর্ট দেন, বলেন যে মাশাআল্লাহ, আপনারা এখানে একটা বাগান সাজাইছেন, আজকে সিংড়াউলির বুকে কোরআন তেলাওয়াত হয়, কবর জিয়ারত হয়। আপনি যখন এই সাহস দিবেন, এই সাহসের কারণে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত কমিটি রয়েছে, ওনারা আরো উজ্জীবিত হয়ে কাজ করবে। কেন? আমার গ্রামের মানুষ আমাদেরকে সাহস দিতেছে। তো এইভাবে করে ওই যে চুনারুঘাটের একটি মসজিদ থেকে আমার জীবন শুরু। না কোনোদিন মানে নামাজ পড়তাম ঠিক মতো, না কোরআন পড়তাম, না কোরআন সঠিকভাবে পড়তে জানতাম, কিন্তু আলহামদুলিল্লাহ এরপর থেকে আমি একটা চিন্তা করলাম যে যেহেতু আল্লাহ তাআলা 30 দিনে মাস দিছেন, আপনি বলেন 30 দিনে মাস, এটা আল্লাহর দেওয়া নিয়ামত না? আমি এই নিয়ামতকে ভাগ করলাম যে 27 দিন আমি দুনিয়াকে দিব, আর 3 দিন আমার আখেরাতকে গুছানোর জন্য, নিজের জীবনে কিছু শিখার জন্য আমি 3 দিন আল্লাহর রাস্তায় সফর করব। এইভাবে করে আলহামদুলিল্লাহ আমি চলতে চলতে সেই 2017 থেকে আজকে 2024 সাল, আমার মানে খুবই কম কাফেলা মিস করি, হয়তো কোনো সময় মিস হয়ে যায়, কিন্তু এই কাফেলার মাধ্যমে মাধ্যমে এতগুলো দোয়া শিখেছি আমি নিজেও জানি না। আর বয়ান, আমি বয়ান করবো, আমি কি আলিম? আমাকে বলেন যে কোরআনের ইবারত আপনি পার করেন না, পারবো না। কিন্তু আলহামদুলিল্লাহ এই যে বয়ান করে করে, বয়ান দেখে দেখে এই যে শিখার একটা আগ্রহ অন্তরের মধ্যে যাচ্ছে। এখন মোবাইল রাতের বেলা নিয়ে বসে গেলে মনে হয় যে না, একটা কিতাব দেখে যদি একটু বয়ান শিখতে পারি। তো আমি আপনাদেরকে বলবো, আলহামদুলিল্লাহ, পৃথিবীর বুকে দাওয়াত ইসলামীকে পরিচালনা করে 29 জন রুকনে শুরা, এর মধ্যে একজন শুরা আলহামদুলিল্লাহ আগামী 6, 7, 8 জাফলং জিরো পয়েন্ট, অনেক মানুষ ঘুরতে যায়, বেড়াইতে যায়। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রাস্তায় 3 দিনের মাদানী কাফেলা সফর করব। আমি বলবো, যারা শুনতেছেন, যারা উপস্থিত আছেন, জাফলং জিরো পয়েন্ট ঘুরেও দেখা হবে, আল্লাহর রাস্তায় সফর হবে, আর এই যে মহান আল্লাহর বান্দা আসতেছেন, ওনার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। 6, 7, 8 আমরা মাদানী কাফেলা নিয়ত করি। আর মুখতাসার ভাবে দুইটা কথা বলে, আমার মেহমান অনেক দূর থেকে আসছেন, আমার হুজুর বয়ান করবেন। আমার বয়ান তো আলহামদুলিল্লাহ সিংড়াউলি প্রায় সময় করা হয়। শুধু এতটুকু বলি, যিনি দাওয়াত ইসলামী প্রতিষ্ঠা করেছিলেন, ওনার বর্তমান হালত এবং পূর্বেকার হালত দেখেন। যখন বাবা কৃষক হয়, তখন ভার্সিটিতে ছেলে পড়ে, তখন কৃষকের পরিচয় দেয় না। মানুষ জিগায়, "তোর বাবা কি করে?" "ও, আমার বাবা ব্যারিস্টার।" সত্য বললো না। একদিন দেখা গেল বন্ধু বাড়িতে আসছে, আইয়া দেখে বাড়ির অবস্থা খারাপ, বাবা কৃষি কাজ করে। তখন বলেন তো লজ্জা লাগবে কিনা? সারা পৃথিবীতে প্রতি সপ্তাহে শনিবারে রাত্রে 10:30টায় আমিরে আহলে সুন্নতের একটা অনুষ্ঠান মাদানী চ্যানেল বাংলা, ইংলিশ, উর্দুতে লাইভ হয়, সেটা হলো মাদানী মুজাকারা। লক্ষ কোটি মানুষ দেখে। মাদানী মুজাকারায় বসে আমিরে আহলে সুন্নত বলেন, আমি মাথায় নিয়ে বাদাম বিক্রি করে করে দ্বীনের কাজ করেছি, আইসক্রিম বিক্রি করে করে দ্বীনের কাজ করেছি। আমার পকেটে গাড়ি ভাড়া ছিল না, অনেক দূরে দ্বীনের কাজের জন্য যাইতাম, আসার সময় ভাড়া থাকতো না, হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যেত। রুটি নিয়ে যেতাম টিফিনে করে, সাথে তরকারি নিয়ে যেতাম, তরকারিগুলো নষ্ট হয়ে যেত, খাবার খেতে পারতাম না। তথাপি আমার নবীজির উম্মতকে বাঁচানোর জন্য আমি নেকির কাজ বাদ দেই নাই। দ্বীনের কাজ করতে হলে টাকারই প্রয়োজন। এই চিন্তা আপনি মাথা থেকে বাদ দেন। আমিরে আহলে সুন্নত তখন না কোটিপতি ছিল, না এখন কোটিপতি। পৃথিবীর বুকে যিনার মুরিদ কমবেশ 20 কোটির উপরে হবে, এই বান্দা যদি 1 টাকা করে এক মুরিদ থেকে নেয়, প্রতিদিন 20 কোটি টাকা পায়। কিন্তু এখনো উনি 40,000 টাকার মালিক না, 40,000 টাকার মালিক না। ওনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি সম্পদ বাড়ান না কেন? সম্পদ না বাড়ানোর কারণ কি? তো উনি শুধু বলছে, আমার নবীজি তো সম্পদের পাগল ছিলেন না, জীবনে সম্পদ জমা করেন নাই, আমি না হয় আমার নবীজির তরিকায় জীবনটাকে কাটাইলাম।
ও ভাই, সম্পদওয়ালার কি হয়? বাংলাদেশের দিকে তাকান, অনেক সম্পদওয়ালা, হাজার কোটি টাকা আছে, কিন্তু ইজ্জত নাই। ইজ্জত। আমিরে আহলে সুন্নতের কাছে সম্পদ নাই, কিন্তু সারা পৃথিবীর মানুষ ওনাকে ইজ্জত করে। আপনি দেখেন, ইউকে থেকে একজন ওনার মুরিদ ওনার জন্য মানে ব্রিফকেস ভরে।